সুপ্রিয় দর্শক আলাইকুম জীবন গল্পে সবাইকে স্বাগতম এবং দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা আসসালাম কেমন আছেন আপু এই তো আলহামদুলিল্লাহ ভালো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি বোন আপনার নাম কি দেশের বাড়ি কোথায় বরিশাল কুয়াকাটা আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে কেউই নেই বলতেন কেন বোন আপনার মা বাবা কি হয়েছে আমার ছোট থাকতে আমার বাবা মা আলাদা হয়ে যাওয়ার পরে যারা তাদের মতো বিয়ে করে ফেলছে এরপরে আমার আমার নানির কাছে রাইখা চলে গেছে ও আচ্ছা মনে হচ্ছে মনে অনেক কষ্ট অনেক তো আপু এখানে আসছেন কেন এখানে আসছে একটা ভালো স্বামী খোঁজার জন্য তো ভালো স্বামী একটু বললে ভালো হয় মানে কি রকম ভালো স্বামী চাচ্ছেন এমন একটা স্বামী যে আমাকে কষ্ট দিবে না কারণ ছোটবেলা থেকে অনেক কষ্ট বড় হয়েছি তো ঈদে ভালো মতো জামা কাপড় পাই নাই অনেক কষ্ট ছিলাম এক কোন পরেছিলাম কেউ একজন দেখার মানুষ ছিল না বা একটু কথা বলার মানুষ ছিল না মানে ভালো মতো খাবার জুটে নাই অনেক অভাব অবটনে বড় হয়েছে আসলে আপু বুঝতে পারছি মানে আপনার মনে অনেক কষ্ট তো আপনার মা বাবা কি হয়েছে আপু ওনারা আলাদা হয়ে মানে আমার আব্বু অম্মু আলাদা হয়েছে এরপর তারা আমার কোনো খোঁজখবর নেয় নাই পরে আপনি কার কাছে মানুষ হয়েছেন আমার নানের কাছে মানুষ হয়েছে তো উনি কি রকম আদর যত্ন করে আসলে আমাদের অনেক গরিব ফ্যামিলি তো একবেলা খেলে আরেকবেলা ভালো মতো খেতে পারে না তো আমার নানি বাসায় কাজ করে যতটুকু পার্সেন্ট দিছে আলহামদুলিল্লাহ মানে আপনার নানি মানুষের বাসায় কাজ করে হ্যাঁ ও আচ্ছা বুঝতে পারছি তো আপনি কি মুসলিম আপু জি হ্যাঁ পাঁচক তো নামাজ পড়েন হ্যাঁ পড়া হয় তো আপু আপনি যে জামাটি পরেছেন এই জামাটি কার আপু এই জামাটা আমার এক বান্ধবীর আসলে কি বলবো আপু এত অভাবে আছি যে দুই বেলা না খেয়ে এক বেলা খেতে হয় এরকম একটা অবস্থা ও আচ্ছা বুঝতে পারছি তো জামাটি আপু অনেক ভাল লাগছে তো আপু আমি একটা কথা বলি আপনি কি রকম মনের মানুষ চাচ্ছেন একটু বললে আমার জন্য ভালো হতো এমন একটা মনের মানুষ কেন ছোটোবেলা থেকে অনেক কষ্ট বড় হয়েছি তো আপু এখন আর বিয়ের পরে চাই না স্বামীর সংসার যা কষ্ট করতে এমন একটা মানুষ চাই যে আমাকে অনেক ভালোবাসবে আগলায় রাখবে দেখা রাখবে হ্যাঁ আমিও তাকে ভালোবাসবো সে প্রবাসী হইলেও আমার কোনো আপত্তি নাই তার বয়স বেশি হইলেও আমার কোনো আপত্তি নেই খালি এমন হতে হবে যে আমাকে ভালোবাসা আগলায় রাখবে এ অনেকে মানে অনেক ভাইদের মানে বউ আছে বাচ্চা আছে বা আমার তাতেও কোনো আপত্তি নেই শুধু আমার স্বামীটা আমার দিক দিয়ে ভালো হইলেই হবে এক কথায় যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় বা ভালোবাসতে চায় আপনি কি রাজি আসতেন হ্যাঁ অবশ্যই আমি রাজি আসছি কেন বলতে আমার নানি এতদিন ছিল তো আমার নানি গত দুই সপ্তাহ আগে মারা গেছে তো এখন এই পৃথিবীতে বলতে আমার কেউ না আমি পুরাই এতিম ও আচ্ছা আপু বুঝতে পারছি যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে দেশের বাহিরে নিয়ে যেতে চায় আপনি কি রাজি আছেন হ্যাঁ অবশ্যই আমি যাব বা বিয়ের পর কোথায় যাওয়ার ইচ্ছা আছে আপু আমার স্বামী যে জায়গায় চাবে আমি ওই জায়গায় যাব ইনশাআল্লাহ আচ্ছা এগুলো কি সত্যি বলছেন নাকি মানে ভিডিওর সামনে এগুলো বলছেন না আপু মিথ্যা কেন বলবো বলেন আসলে কেউ ফোনের সামনে আসে তো আর মিথ্যা বলে না কেন বলতেছি জীবনও এত কষ্ট করছি কি বলবো এমন ঈদ গেছে যে পুরো মাংস তো দূরের কথা ভাতই ভালো খেতে পারিনি ও আচ্ছা আপু বুঝতে পারছি তো প্রবাসী ভাইরা কেউ কেউ ছিঙ্গেল থাকে আবার কোন কোন ভাই ছিঙ্গেল থাকে না চল্লিশ পঞ্চাশ বা ষাট এরকম যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি আছেন হ্যাঁ রাজি আছি ও আচ্ছা বুঝতে পারছি এগুলো কি মন থেকে বলছেন আপু না মন থেকে আমি আমার এমন একটা জীবন সঙ্গী ও যদি আমার নিয়ে কুড়ে ঘরও রাখে আমার তাতেও আপত্তি নেই আমি শুধু তার যদি সে আমাকে ভালোবাসে বা না গলায় রাখে আমি তার সাথেই থাকবো সারাটা জীবন মৃত্য রাখ পর্যন্ত ও আচ্ছা আপু বুঝতে পারছি তো আপনি এখন বর্তমান কি করতে চাচ্ছেন ভালো মনের মানুষ চাচ্ছেন নাকি ভালো একজন হাজবেন্ড চাচ্ছেন ভালো একজন হাজবেন্ড চাচ্ছি আমি আমি এমন হাজবেন্ড চাচ্ছি যে তার বাসে আমি লাল শাড়ি পরে ঢুকবো এবং সাদা সাদা শাড়ি পরে বের হবো ও আচ্ছা আচ্ছা আপু বুঝতে পারছি তো দিনকাল অনেক কষ্টে যাচ্ছে আপনার অনেক আপু তো আপু আমাদেরকে আপনার ফোন নাম্বারটি দিয়ে যান আপু দেখেন একবার তো ভালো মতো খেতেই পারে না ওই জায়গায় ফোন কিভাবে ব্যবহার করবো বলেন সত্যি বলছেন তো হ্যাঁ একদম সত্যি ও আচ্ছা তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আপনাদের কাছে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে তো আপু সত্যি এই কথাটি মন থেকে বলছেন তো জি হ্যাঁ মন থেকে বলছি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো আশা করি ভাইরা বুঝতে পারছেন আপুর কোনো পার্সোনাল ফোন নাই বা আপুর কোনো ছিম নাই যদি কোনো আপু চিন্তি আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আসসালাম